আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমরা কিন্তু আপনাদেরকে একটা এক্সাইটিং অফার দিব, যেটা হচ্ছে একটা উইন্টার সেল আপনারা পাবেন। শীতের সময় কিন্তু সোলার প্যানেলের প্রাইস অনেকটাই কম থাকে যেটা গরমের তুলনায়। তো আপনারা কিন্তু এই উইন্টার সেলের মাধ্যমে আপনারা কিন্তু চব্বিশ ভোল্টের আমাদের যে প্যানেলগুলো আছে, বেশিরভাগ most of the most of them চব্বিশ ভোল্টের প্যানেলগুলোর মধ্যে আপনারা কিন্তু একটা ভালো অফার পাবেন। সেই অফারটা হচ্ছে আঠারো টাকা প্রতি ওয়াট, আর এটা হচ্ছে অন স্পট সেল। আমাদের যে শপ আছে, শপে এসে আপনারা যদি পারচেস করেন সেই ক্ষেত্রে শুধুমাত্র আপনারা আঠারো টাকা প্রতি ওয়াটে আপনি পাবেন। তো একটা জিনিস আপনারা অনেকেই বলেন যে আমরা তো আসলে ঢাকার বাইরে থাকি, কেউ সিলেট থেকে বলেন বা কেউ চট্টগ্রামে থাকেন, কেউ কিশোরগঞ্জ, তো আমাদের বিভিন্ন জেলায় বিভিন্ন এরিয়াতে কাস্টমার আছে। তো তাদেরকে আমরা রিকোয়েস্ট করব, আপনি যদি হিউজ কোয়ান্টিটিতে কিনেন তো আপনি ওই হিসাবে হিসাব করে দেখতে পারেন আপনার বিশ কিলোওয়াট প্যানেল প্রয়োজন, আপনি বিশ টাকা বিশ টাকা করে যদি কিনেন তো সেই ক্ষেত্রে দুই টাকা কিন্তু আপনার কমে যাচ্ছে। এখানে চল্লিশ হাজার টাকা আপনি সেভ করতে পারবেন জাস্ট আসলে। তো এই অফারটি হচ্ছে অন স্পট সেল থাকবে, আপনারা আসবেন, আমাদের সব ভিজিট করবেন, ভিজিট করে আপনারা কিন্তু পাঁচশো পঞ্চাশ ওয়াটের লংজি, তারপর হচ্ছে পাঁচশো পঁচাত্তর ওয়াটের লংজি, তারপর যদি আপনারা পারচেস করতে চান জে জিঙ্কো, সব ধরনের প্যানেল বর্তমানে কিন্তু আমাদের কাছে আছে। আর প্রত্যেকটার প্রাইস কিন্তু আঠারো টাকা প্রতি ওয়াট। আপনারা সব ধরনের প্যানেল একদম আঠারো টাকা প্রতি ওয়াটে পেয়ে যাবেন। আর অন স্পট সেল জাস্ট হচ্ছে এটা নভেম্বর এবং ডিসেম্বরের জন্য। ফিউচারে কিন্তু শীতের সময় এটা পঁচিশ টাকা হয়ে যাবে, তখন দেখা যায় যে আপনাদের পারচেসের ক্ষেত্রে একটু কষ্ট হতে পারে। তাই যারা হচ্ছে দ্রুত কিনতে চান এবং অন স্পট সেলটা অ্যাভেল করতে চান তাদের জন্য এই অফারটি। আমাদের শপে আসুন, আঠারো টাকায় আপনারা যে কোনো সাইজের প্যানেল পেয়ে যাবেন। থ্রি থার্টি ওয়াটের আমাদের একটা নতুন প্যানেলও এসেছে, সেটা হচ্ছে জার্মান সোলার নামে। তো এই সেই সোলার প্যানেলটাও কিন্তু আপনারা আমাদের থেকে পারচেস করতে পারেন। তাই দেরি না করে আপনারা আমাদের হটলাইনে কল দিন, কল দিয়ে বিস্তারিত কিছু জানার থাকলে জেনে ঢাকাতে চলে আসুন। ঢাকা নবাবপুরের একশো নব্বই নম্বর শপ হচ্ছে আমাদের কাপ্তান বাজার কমপ্লেক্সের দ্বিতীয় তলায়। আপনারা আসলে সরাসরি এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন এবং একটা ভালো সেল অফার হচ্ছে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। একটা আপনাদেরকে হেডস আপ বা হচ্ছে একটা আপনাদেরকে অফার সম্পর্কে জানানোর জন্য। তাই দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার হয়ে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এক একটা সাবস্ক্রিপশন আপনাদের, আমার এক একটা inspiration. Thanks for watching this video.